ঢাকার প্রথম চিফ হিট অফিসার বুশরা আফরিনকে নিয়ে বর্তমানে চর্চা রয়েছে তুঙ্গে। মূলত তাপপ্রবাহ থেকে জনগণকে সচেতন করতে তার নির্দেশনা সম্বলিত ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। তখন থেকেই তাকে নিয়ে বেশ আলোচনা চলছে। কিন্তু অনেকেই হয়তো জানেন না যে চিফ হিট অফিসার হিসেবে নিজের নাম লেখানোর আগে বুশরা আফরিন করেছেন অভিনয়। তার অভিনয়কৃত শর্ট ফিল্মে তাকে দেখা গিয়েছিল নায়িকা চরিত্র অভিনয় করতে। আমাদের আজকের ভিডিও হিট অফিসার বুশরা আফরিনের অভিনয় ক্যারিয়ার নিয়ে। চলুন দেখে আসা যাক এশিয়ার প্রথম হিট অফিসার বুশরার সেই অভিনয়ের আদ্যপান্ত। এই তো কদিন আগের কথা, চারদিকে প্রচণ্ড গরম, আবহাওয়া বৈরী, কাজের জন্য দৈনিক যাদের পথে নামতে হয় তাদের অবস্থা খারাপ। ঘরে যারা থাকেন, রান্নাবান্না ঘরকন্না সামলান, তাদের অবস্থাও ভালো নয়। হিট অ্যালার্ট জারি হওয়ার পর স্কুল কলেজ পর্যন্ত সপ্তাহ খানেক বন্ধ ছিল। মোদ্দা কথা, গ্রীষ্মের এই কাঠফাটা গরমে সবারই ত্রাহি মধুসূদন দশা। গণপরিবহনে যারা যাতায়াত করেন বা দিনের অনেকটা সময় রাস্তায় থাকেন, তারা খেয়াল করে দেখবেন একটুতেই ধুমধুমার বাগযুদ্ধ লেগে যাচ্ছে। এমন গরমে সবার মাথা গরম, যুক্তি বুদ্ধি ও সহনশীলতা আর খুব একটা কাজ করছে না। এমন গরমের সঙ্গে তো আর যুদ্ধ করা যায় না, কিন্তু মানুষের রাগ ছাড়ার একটা জায়গা লাগে। গত বছর থেকে ঢাকার লোকের সেই ব্যবস্থাও হয়েছে chief heat officer. Heat officer কেন এই হিট কমাতে পারছেন না, সেই রাগে সোশ্যাল মিডিয়া গরম করে ফেলেছেন লোকজন। হিটই যদি কমাতে না পারেন তাহলে আর হিট অফিসার রাখা কেন, এমনই প্রশ্ন তুলেছেন নেটিজেনরা। নেটিজেনদের দাবি, যেহেতু হিট অফিসার নিয়োগ দেওয়া হয়েছে তাহলে কেন গরম কমছে না? অনেকে তো এমন প্রশ্নও তুলেছেন, জনগণের টাকায় বেতন নিয়ে এক্ষুনি কেন গরম কমিয়ে দিচ্ছেন না হিট অফিসার? তীব্র দাবদাহের মধ্যেই গত বছর এই পদে নিয়োগ পেয়েছিলেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র আতিকুল ইসলামের মেয়ে বুশরা আফরিন। গত বছর তাকে নিয়োগ দেওয়ার পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে কড়া সমালোচনা হয়েছিল। এবারও গরমে মানুষের যখন হাঁসফাঁস অবস্থা, তখন তার দেওয়া এক সাক্ষাৎকার নিয়ে চলছিল তুমুল সমালোচনা। তবে এ বিষয়ে গণমাধ্যমকে চিফ হিট অফিসার বুশরা আফরিন জানিয়েছেন, দায়িত্ব পেয়ে বসে নেই তিনি, চেষ্টা করে যাচ্ছেন কেন ঢাকায় তাপমাত্রা বাড়ছে তা খুঁজে বের করার। পরিস্থিতি মোকাবেলায় আরও কী ধরনের পদক্ষেপ নেওয়া যায় সেটার চেষ্টা করছেন। তীব্র দাবদাহ মোকাবেলায় বুশরা জানান, এই অবস্থা থেকে সবাইকে বাঁচানোর জন্য তারা নিয়মিত হিট অ্যাওয়ারনেস ক্যাম্পেইন চালাচ্ছেন। বুশরা আফরিনের মতে, ঢাকা এবং আশেপাশের এলাকায় তাপমাত্রা কমাতে আরও বেশি গাছ লাগানো জরুরি। এদিকে স্বস্তির বিষয় হলো, গত কয়েকদিনের বৃষ্টিতে গরমের দাবদাহ থেকে রেহাই পেয়েছে জনগণ। কিন্তু হিট অফিসার বুশরাকে নিয়ে নেট জনতার আগ্রহ যেন কমছেই না। কমবেই বা কি করে? নেটিজেনদের কেউ কেউ ঘেটে ঘেটে বের করেছে বুশরা আফরিনের অনেক আগের কিছু ভিডিও ক্লিপ। সেটার কোনোটাতে তাকে দেখা গেছে নায়িকার ভূমিকায়, আবার কোথাও তাকে দেখা যাচ্ছে নৃত্যরত অবস্থায়। আবার তার বোল্ড পোশাকে পোস্ট করা ছবি দেখে নেট জনতা হচ্ছে কাবু। সাধারণত কোনো ব্যক্তিগত ঘটনাকে কেন্দ্র করে যেমন আলোচনা হয় নায়িকাদের ঘিরে, বুশরাকে ঘিরেও চলছে তেমনই।
কেউ তার পদের সমালোচনা করছেন, আবার অনেকেই মুগ্ধতা প্রকাশ করছেন তার সৌন্দর্য আর গুছিয়ে কথা বলা নিয়ে। তবে এসব কিছু ছাপিয়ে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে বুশরার অভিনয় ক্যারিয়ার নিয়ে। চিফ হিট অফিসার হিসেবে আলোচনায় আসার আগেই অভিনয়ের খাতায় নাম লিখিয়েছেন এই হিট মুখ। নুহাশ হুমায়ুনের ৭০০ টাকা নামের শর্ট ফিল্মে অভিনয় করেছেন তিনি। এতে তাকে গায়ক অভিনেতা প্রীতম হাসান ও সাবিলা নূরের সঙ্গে অভিনয় করতে দেখা গেছে। ২০২১ সালের এপ্রিল মাসে ইউটিউবে উন্মুক্ত ১৫ মিনিট ৪৮ সেকেন্ডের শর্ট ফিল্মে দেখা যায় আজকের হিট অফিসারকে। শর্ট ফিল্মটিতে চরিত্রের দৈর্ঘ্য ছোট হলেও অভিনয় তিনি ভালোই করেছেন বলে মত প্রকাশ করেছেন নেটিজেনরা। তবে এখানেই শেষ নয় বুশরার মিডিয়া অধ্যায়। একই পরিচালকের আন্তর্জাতিকভাবে আলোচিত সিনেমা মশারির প্রযোজক এই বুশরা, যা সিনেমাটির ট্রেলারের ক্রেডিট লাইনে দেয়া আছে। নিশ্চিত হওয়া গেছে নুহাশ সূত্রেও। যদিও বুশরার অভিনয় বা প্রযোজনার বিষয়ে কোনো মন্তব্য পাওয়া যায়নি, তবে বিভিন্ন সূত্রে জানা গেছে অভিনয় অধ্যায়ের প্রতি বুশরা আফরিনের আগ্রহ বেশ পুরনো। তারই অংশ হিসেবে নুহাশের অনুরোধে এই দুটি প্রজেক্টে তিনি নিজেকে জড়ান, যা অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে আগামীতেও।